আজ একবার ভূতনাথ বাবুর বাড়ি যাব। কিরে সূর্যকান্ত, যাবি নাকি আমার সাথে? উনি আশ্চর্য ক্ষমতার মানুষ, ওনাকে দেখলে অবাক হয়ে যাবি।
সূর্যকান্ত রমাকান্তের প্রশ্নের উত্তরে বলে,
অনেকবারই তো তোর মুখে এই ভূতনাথ বাবুর নাম শুনেছি, তবে এই ভূতনাথ বাবু আসলে কে বলতো?
রমাকান্ত বলতে শুরু করে।
উনি খুব বড় মাপের একজন তান্ত্রিক, বলতে পারিস আশ্চর্য ক্ষমতাশালী পুরুষ। উনি ওনার জীবনে ঘটে চলা বিভিন্ন অভিজ্ঞতার গল্প কথা আমাকে শোনান। যাবি আমার সঙ্গে?
গেলেই হয়, চল তাহলে। উনি আবার কিছু মনে টনে করবেন না তো? যদিও আমার এইসব বিশ্বাস হয় না, তবে গল্প শোনার নেশা সেই ছোটবেলা থেকেই।
রমাকান্ত সামান্য হেসে উত্তর দেয়।
আরে না না, উনি খুশি হবেন, উনি একা থাকেন কি না।
দুজনেই পথ চলতে শুরু করে। পথ চলতে চলতে একটা বাড়ির সামনে এসে দুজনে উপস্থিত হয়। হঠাৎ করেই ভূতনাথ তান্ত্রিক কথা বলতে বলতে দরজা খোলেন। ভূতনাথ তান্ত্রিক বলতে থাকেন।
আরে রমাকান্ত, তুমি আর তোমার বন্ধু আমার বাড়িতে এসেছে। সূর্যকান্ত তোমার নাম তো?
ভূতনাথ তান্ত্রিকের মুখ থেকে এই কথা শুনে দুজনেই চমকে যান। রমাকান্ত ফিসফিস করে বলে।
বলেছিলাম না, অনেক আশ্চর্য ক্ষমতার অধিকারী।
সূর্যকান্ত অবাক হয়ে বলে।
উনি আমার নামটা জানলেন কি করে?
একটু আগে আমি ধ্যানে বসেছিলাম, তখনই বুঝতে পেরেছি। তোমার নামটা তোমার কপাল দেখে বুঝতে পারলাম। বাইরে দাঁড়িয়ে কি কথা বলবে? ঘরের ভিতরে আসো, তোমরা দুজনেই বসো।
রমাকান্ত খাটিয়াতে বসে বলে।
আজকে আপনার কাছ থেকে একটা সুন্দর গল্প শোনার নেশায় আমরা এসেছি।
ভূতনাথ তান্ত্রিক গম্ভীর গলায় বলেন।
একটা কথা মনে রাখো, আমি গল্প বলি না, তোমাকে আমার জীবনে ঘটা একটা ভৌতিক ঘটনার কথাই শোনাই। তোমরা তো জানোই আমার বাড়ি আসার পথে একটা ওই বাঁশ বাগান পড়ে। কয়েক বছর আগে আমি এই পথ দিয়ে বাড়ি ফিরছিলাম। হঠাৎ আমার মনে হলো বাঁশবাগানের কাছাকাছি আসতেই কোনো শক্তি আমার পিছু পিছু আসছে। আমি বললাম, কে কে আমার পিছনে? আমার সামনে এসো, আমার সামনে এসো, তুমি কি চাও? হঠাৎ করে একটা নারী কণ্ঠ দূর থেকে ভেসে আসে।
আমার আপনার সামনে আসার ক্ষমতা নেই বাবা। আপনি একজন সিদ্ধিপ্রাপ্ত যোগী পুরুষ।
আমি বললাম, বলো আমাকে কি হয়েছে, পুরোটা বলো। তখন আমার সামনেই আস্তে আস্তে একটা ছায়া মূর্তি প্রকট হয়। সেটা একটা রমণীর রূপ নেয়। সদ্য বিবাহিতা স্ত্রী, কপাল ভর্তি সিঁদুর, শাখা পলা, বিয়ের পোশাক।
নারী কণ্ঠ বলে ওঠে।
আমার নাম রমা। বাবা, আমি আমার মৃত্যুর রহস্য জানতে চাই।
আমি শুনে শান্ত গলায় বললাম, বলো আমাকে কি হয়েছে, পুরোটা বলো। রমা বলতে শুরু করে।
আমার তো বিয়ে হয়েছিল। বিয়ের রাতে আমি ঘরে স্বামীর জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু তারপর এমন সময় সকলের অলক্ষ্যে বাড়ির চারপাশটা অন্ধকারে ঘিরে যায়। আমার পিছনে এক ছায়ামূর্তি প্রকট হয়। হঠাৎই আমি মাথায় আঘাত পাই আর মেঝেতে লুটিয়ে পড়ি। যখন আমার জ্ঞান ফেরে তখন আমি দেখতে পাই আমি মেঝেতে লুটিয়ে পড়ে আছি। আমি দেখি সকলে কান্নাকাটি করছে। আমি একটা জিনিস দেখে চমকে উঠি। আমার দেহ পড়ে আছে সাদা চাদরে ঢাকা, চারিদিকে রক্ত ভেসে যাচ্ছে। আমি নিজেকে এভাবে পড়ে থাকতে দেখে বুঝতে পারি আমি মৃত। বাবা, আমি জানতে চাই কে কিভাবে কেন আমাকে মারলো। আমি তো কারোর কোনো ক্ষতি করিনি। তবে থেকে আমি প্রেত আত্মা হয়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি বাবা।
আমি বললাম, তোমার বাড়ি কোথায়, কোন গ্রামে বিয়ে হয়েছিল, সব আমাকে জানতে হবে, তবেই আমি সবকিছু বলতে পারবো। রমা শান্তভাবে বলল।
আমার বাড়ি কুসুমপুরে। বিয়ে হয়েছিল রসুলপুর গ্রামে। নারায়ণ চৌধুরী আমার শ্বশুর মশাই। ওনার বড় ছেলে রতনের সাথে আমার বিয়ে হয়েছিল।
রমার কথা শুনে ভেবেচিন্তে আমি বললাম, চিন্তা করো না, আমি কালই সকালে ওখানে যাব, আমাকে সবকিছু ভালো করে জানতে হবে। রমা হালকা ফুঁপিয়ে বলে ওঠে।
বাবা, আপনার ওপর আমার পুরো ভরসা আছে।
আমি ঘরে চলে আসি। ঘরে এসে আমি ধ্যানে বসি। আমি বরাবরই প্রেত আত্মার সামনাসামনি হয়েছি, কিন্তু এটা প্রথম ছিল। এক প্রেতাত্মা মৃত্যুর কারণ জানার জন্য আমার কাছে এসেছিল। পরের দিন সকালবেলায় আমি বেরিয়ে পড়ি মেয়েটা শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। গরুর গাড়িতে করে পথ চলতে চলতে পৌঁছে যাই নারায়ণ চৌধুরীর বাড়ি। বেলা তখন 12টা। বাড়ির সামনে নেমেই বুঝতে পারি আশেপাশে একটা শক্তির উপস্থিতি। আমি একটু চিৎকার করে বলে উঠি, বাড়িতে কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে বছর 65-র এক বয়স্ক লোক। আমি বুঝতে পারি ইনি নারায়ণ চৌধুরী। নারায়ণ চৌধুরী অতি নম্রভাবে বলেন,
আসুন আসুন বাবা, আপনার মতো সাধু লোকের পায়ের ধুলো আমার বাড়িতে পড়লো, আমি ধন্য হয়ে গেলাম বাবা, ধন্য হয়ে গেলাম।
বাড়ির ভেতরে ঢুকে আমি চারিদিকটা ভালো করে দেখছিলাম। হঠাৎ নারায়ণ চৌধুরী কিন্তু কিন্তু করে বলে উঠলেন।
বাবা, একটা বিপদের কথা ছিল, যদি অভয় দেন তবে বলতে পারি বাবা।
আমি একটা বিপদে পড়েছি, আমাকে যদি একটু উদ্ধার করেন তবে খুবই উপকৃত হই।
আমি ওনাকে অভয় দিয়ে বললাম, কি হয়েছে আমাকে খুলে বলুন। নারায়ণ চৌধুরী বলতে শুরু করলেন,
বাবা, আগে আপনি আমাদের বাড়িতে অন্ন সেবা করে নিন, তারপরে আমি সব ব্যাপারটা খুলে বলছি আপনাকে।
আমি খাওয়া দাওয়া করে তাই বসে আছি, সামনে নারায়ণ চৌধুরী বসে আছেন। নারায়ণ চৌধুরী হঠাৎই বলে ওঠেন,
আমার বড় ছেলে রতন, তার মাঙ্গলিক দোষ আছে। মাঙ্গলিক দোষ থাকার দরুন আমরা বাড়ির পিছনে এক অশ্বত্থ গাছের সাথে প্রথমে ওর বিয়ে দিই, তারপর অশ্বত্থ গাছটা কেটে দিই নিয়ম মতে, তাই তো করা হয়। তারপর থেকে তিন তিনবার আমার ছেলের বিয়ে হয়েছে, কিন্তু প্রথম রাত যেতে না যেতেই আমার ছেলের বউয়েরা মারা গেছে বাবা। বুঝতে পারছি না কিভাবে।
আমি এই ব্যাপারটা শুনে একটু আশ্চর্য হলাম আর বললাম, তিন তিনটে বউ মারা গেছে? নারায়ণ চৌধুরী মাথা নিচু করে বলতে থাকেন,
হ্যাঁ বাবা, এক অদ্ভুত ব্যাপার, সকলেই বাসর রাতেই মারা গেছে। কেউ মাথায় আঘাত করেছে কোনো ভারী বস্তু দিয়ে, অতিরিক্ত রক্তক্ষরণেই মৃত্যু। কিন্তু কিভাবে, কি করে, কিছুই বুঝতে পারছি না। তারপর থেকে আমার ছেলেকে কোনো খারাপ শক্তি কবজা করেছে, সে তার নিয়ন্ত্রণে নেই। অদ্ভুত সব কাণ্ড করে, সারা দিন কার সাথে বসে বসে কথা বলে, খাওয়া দাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে।
আমি সব কিছু ভালোভাবে শুনি, তারপর বলি, আমাকে একবার আপনাদের বাড়ির আশপাশটা দেখতে হবে, তারপর আমি আপনার ছেলের সাথে দেখা করব। তারপর আমি আর নারায়ণ চৌধুরী বাড়ির আশপাশটা ভালো করে দেখি। বাড়ির পিছনে সেই গাছটা নারায়ণবাবু আমাকে দেখান, একটা ভাঙা অশ্বত্থ গাছ। আমি ওই স্থানের মাটি নিয়ে চলে আসি নারায়ণ চৌধুরীর বাড়িতে।
আপনি কালকে পাশের গ্রামে যাবেন, আজ রাতটা আমাদের বাড়িতেই থাকুন বাবা।
আমি মনে মনে ভাবি, আমি তো এটাই চেয়েছিলাম, আমাকে আরো ভালো করে ব্যাপারটা জানতে হবে। আমি চারিদিকটা ভালো করে তাকিয়ে বুঝতে পারি, রাত যত বাড়ছে আস্তে আস্তে বাড়ির চারপাশে যেন একটা অন্ধকার ঘিরে ধরে বাতাস ভারী হতে শুরু করে। আমি অশুভ একটা শক্তির ইঙ্গিত পাচ্ছিলাম। হঠাৎ ঘরের ভিতর থেকে একটা চিৎকার শুনতে পেলাম। নারায়ণবাবু বলে উঠলেন,
আমার ছেলের পাগলামো শুরু হয়ে গেছে। আপনি কিছু বুঝতে পারলেন? এই সমস্যার কি কোনো সমাধান নেই? সকলে তো আমার ছেলেকে খুনি ভাবছে, কিন্তু কিন্তু আমার ছেলে তো খুনি নয়। আত্মহত্যা করা ছাড়া কোনো পথ নেই আমাদের। উদ্ধার করুন আমাদের বাবা।
ঘরের ভেতর থেকে চিৎকার আসার জন্য আমি আর নারায়ণবাবু ঘরের ভেতরে প্রবেশ করি। নারায়ণবাবুর ছেলে রতন খাটের উপর বসে আছে আর বলছে,
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বলছি, আমাকে এভাবে ধরে রেখো না, আমি তোমার কোনো ক্ষতি করিনি, আমাকে ছেড়ে দাও। বাবা, ও বাবা, দেখো এই মহিলা আমার সাথে থাকতে চাইছে, কি বীভৎস এর রূপ, বাবা আমাকে বাঁচাও,
আমি অবাক হয়ে গেলাম। তারপর আমি আস্তে আস্তে রতনের কাছে গেলাম। রতনের হাত ধরে রতনকে বাইরে বের করে আনার চেষ্টা করলাম, কিন্তু রতনের হাত অন্য কেউ একজন শক্ত করে ধরে রেখেছে।
আমাকে ছাড়ো, ছাড়ো বলছি আমাকে।
আমি মনে মনে মন্ত্র পড়লাম। সঙ্গে সঙ্গে ঘরের ভেতর থেকে একটা দমকা বাতাস বাইরে বেরিয়ে গেল। তারপর আমি বললাম, রতন, চিন্তা করো না, আমি তোমাকে এই সমস্যা থেকে মুক্ত করবই। তুমি শুধু আমার বলা কথাগুলো পালন করতে থাকো। আমি নারায়ণ বাবুকে আশ্বাস দিয়ে বললাম, চিন্তা করবেন না, আমি এমন একটা কার্য করব, এই সমস্যার সমাধান হবেই। নারায়ণ বাবু জোরে চিৎকার করে বললেন,
এই, কে কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, আর আমার এই দরকারি জিনিসগুলো এনে দে তো।
আমি অবাক চোখে দেখলাম নারায়ণবাবু হুকুম করার সাথে সাথে কয়েকজন চাকর হাজির হলো, আর ওনারা কয়েক ঘন্টার মধ্যে সব জিনিসপত্র বা ফুল 108টা, দুর্বা ঘাস 108টা, 11 রকমের ফল, সিঁদুর কৌটো, আলতা, নতুন শাড়ি আর বিয়ের মালা। আমি একটা হোম করব তো জোগাড় করে দিল। আমি হোম করব বলে সাজিয়ে সব জিনিস গুছিয়ে নিয়ে বসেছি। আগুনে বেলপাতা, আমকাঠ এগুলো দিয়ে আমি নারায়ণবাবুর বড় ছেলে রতনকে ডাকি, রতন, তুমি এখানে আসো, এখানে বসো, আমি রতনের বিয়ে দেব। আমার কথা শুনে রতন চমকে ওঠে, নারায়ণবাবু চমকে ওঠে। এমন সময় বাড়ির বাইরে জোরে বাতাস বইতে শুরু করে। রতন, তাড়াতাড়ি এসে এখানে বসো, এই নাও সিঁদুর পরিয়ে দাও। এমন সময় দূর থেকে একটা নুপুরের শব্দ শোনা যায়। হঠাৎ করে নুপুর পরে এক নারী মূর্তি আবির্ভাব হয় ওখানে। কি বীভৎস সেই নারী মূর্তি! ভয়ঙ্কর নারী চিৎকার করে বলে ওঠে,
না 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 না, এ হতে পারে না, এ সম্ভব নয়। ও আমাকে বিয়ে করেছে, আর ও কারোর সাথে ওর বিয়ে সম্ভব নয়, সম্ভব নয়। আমি ওকে শেষ করে দেব, আমি ওকে শেষ করে দেব, আমি ওকে শেষ করে দেব।
এই অদ্ভুত নারীর ভয়ঙ্কর রূপ দেখে রতন আর রতনের বাবা নারায়ণবাবু চমকে ওঠে। নারী দৌড়ে এসে রতনকে ধরতে চায়, কিন্তু ততক্ষণে আমি রতনের দেহ বন্ধন করে দিয়েছি। নারী আমার শক্তির প্রভাবে দূরে গিয়ে পড়ে। অতি দ্রুত ক্রোধান্বিত অবস্থায় আমার সামনে চলে আসে, আমার গলা টিপে ধরার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে আমি ওকে আমার মায়াজালে বশ করে ফেলেছি। তুমি সেই যে রতনের প্রত্যেকটা স্ত্রীকে মেরেছ।
হ্যাঁ হ্যাঁ, আমি মেরেছি, সবাইকে শেষ করে দেব। রতন শুধু আমার, আমার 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 শুধু রতন। আমি একমাত্র রতনের বউ। সবাইকে শেষ করে দেব, আমি সবাইকে শেষ করে দেব।
নারায়ণবাবু অবাক হয়ে বলেন,
এ কি করে সম্ভব? এ তো সম্ভবই নয়। রতনের তো তোমার সাথে বিয়ে হয়নি।
আমার সাথে বিয়ে হয়েছিল। আমি রতনের বিয়ে করাবো। রতনকে আমি অন্য কারোর হতে দেব না। ওর সাথে আমি সংসার করব। এ জগতে নয় তো, এ জগতে নয় তো, অন্য জগতে।
ততক্ষণে আমি বুঝতে পেরে গেছি আসল ব্যাপারটা কি। আমার প্রথম থেকে একটু সন্দেহ থাকলেও এখন আর কোনো সন্দেহ নেই এই ব্যাপারে। অতৃপ্ত আত্মা তার শক্তি বলে আমাকে ভয় দেখাতে থাকে। তখন আমি বলি, আপনারা যে গাছের সাথে রতনের বিয়ে দিয়েছিলেন সেই গাছেই বাস করত এই আত্মা। রতন গাছকে বিয়ে করার সাথে সাথে এই আত্মাকেও বিয়ে করে ফেলেছে। আর এই আত্মা তখন থেকেই রতনের স্ত্রী হয়ে রতনের আশেপাশে ঘুরছে। রাত হলে এর শক্তি বাড়ে, তাই রাতের বেলায় এই রতনের প্রত্যেকটা স্ত্রীকে হত্যা করেছে। অন্য কোনো নারীকে তার স্বামীর পাশে সহ্য করতে পারে না। এখন তো সে পুরোপুরি রতনকে তার স্বামী রূপে পেতে চায়। রতন ভয় পেয়ে বলতে থাকে,
কিন্তু বাবা, আমি এবার কি করব? আমাকে কি আত্মার সাথেই থাকতে হবে?
না না রতন, তোমাকে আত্মার সাথে সংসার করতে হবে না, এটা সম্ভব নয়। আমার এই কথা শুনে সেই অতৃপ্ত আত্মা অনেকটাই রেগে যায়। নারী রেগে বলে,
আমি কোথাও যাব না, না না না, আমি কোথাও যাব না। আমি রতনকে ছেড়ে কোথাও যাব না, যাব না কোথাও। আমি রতনের সাথে সংসার করব, আমি রতনের সাথে সংসার করব।
যাব না, যাব না।
আমি তখন গম্ভীর গলায় বলি, না না, তা হয় না। এই বলে আমি হোমকুণ্ডু থেকে একটা জ্বলন্ত আম কাঠ নিয়ে নারায়ণবাবুর বাড়ির পিছন দিকের গাছটার সামনে যাই। গাছটার অর্ধেক অংশে সেই জ্বলন্ত আম কাঠ ফেলে দিই, সঙ্গে সঙ্গে তাতে ঘি ঢেলে দিই। গাছের অবশিষ্ট অংশ দাউ দাউ করে জ্বলতে থাকে, আর সামনে থাকা সেই নারীর আত্মাও জ্বলতে থাকে। নারী চিৎকার করে বলতে থাকে।
আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। আবারও ফিরে আসবো আমি, আমি আবারও ফিরে আসবো, ফিরে আসবো আমি।
নারায়ণবাবু ভয় পেয়ে বলেন,
ওই অতৃপ্ত আত্মা যে বারবার বলছিল আবারও ফিরে আসবে।
তা সম্ভব নয়, এখনো আমার অনেক কাজ বাকি আছে। আপনার ছেলের প্রথম বউ রমা তার আত্মার শান্তি পায়নি, সে অতৃপ্ত আত্মার মতো ঘুরে বেড়াচ্ছে, তার মৃত্যুর কারণ জানতে চাইছে। রতন ব্যাকুল হয়ে বলে,
রমা, রমা কোথায়? রমাকে আমার খুব পছন্দ হয়েছিল। রমার মতো মিষ্টি মেয়ে আমি আর কোথাও দেখিনি। এক দেখাতেই আমি রমাকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু
আমি স্পষ্ট রমাকে দেখতে পাচ্ছিলাম। বললাম, রমাও তোমাকে খুব ভালোবেসে ফেলেছিল, তাই মরে যাবার পরও সে কোথাও যেতে পারেনি। সে বারবার জানতে চেয়েছে তার মৃত্যুর কারণ কি। রমা, রমা, বুঝতে পেরেছ তো তোমার মৃত্যুর কারণ?
হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি জানতাম না আমার মৃত্যুর পেছনে এক আত্মার হাত।
বিয়ের প্রথম রাতেই এই আত্মা তোমার উপর হামলা করে তোমায় মেরে ফেলেছিল। যেহেতু এটা আত্মার কাজ, তাই কোনো প্রমাণ পাওয়া যায়নি।
রমা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি জানতাম না।
এতে তোমার কোনো দোষ নেই। আমার সব সময় মনে হতো এই বাড়ির কেউ আমাকে আঘাত করেনি, তাই আমি এই বাবার কাছে সাহায্য চেয়েছিলাম। আমি অনেকবার চেষ্টা করেছি এই বাড়ির আশেপাশে আসার, কিন্তু কখনোই আসতে পারিনি।
ভোর হতে আর বেশি বাকি নেই। তখন আমি রমাকে বলি, এবার তুমি তোমার জগতে ফিরে যাও রমা, এই জগৎ তোমার নয়। আমার চোখের সামনে আস্তে আস্তে রমা বাতাসে মিলিয়ে গেল। রতন কান্নায় ভেঙে পড়ল। নারায়ণবাবু আমার কাছে এসে হাত দুটো ধরে বললেন,
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো তা আমি জানি না বাবা।
আমি আমার কর্তব্যটুকু করেছি, এবার আপনারা এই বিপদ থেকে মুক্ত। এখানে যতজন আছে সকলেই জানে আসল ব্যাপারটা কি। গ্রামে আর কারো কাছে আপনার মান সম্মানের ব্যাপার নিয়ে কোনো কথা উঠবে না। এবার আমাকে বিদায় দিন, আমাকে যেতে হবে। এই বলে আমি সেখান থেকে বিদায় নিয়ে চলে আসি।
আপনার সাথে সত্যি এই ঘটনাগুলো ঘটেছিল?
আমি মিথ্যে বলি না।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে বেল আইকন টিপুন।